কি হয়েছে? কোথায় যাবি? কালু তুই এখানে কেন? হ্যাঁ এখনই এখানে? এখনই যাও গিয়ে বসো, ওই স্ল্যাবের ওপর বসো, এখানে না। মিষ্টি আসো, চলো দেখি বাবা আসছে নাকি। বসেছো? হ্যাঁ কখন আসবে তোর বাবা? এলালি লালি, এই বস, বসে থাক রোদ্দুরে, এই বস, বাবা আসবে। হুম বস, গুড গার্ল। কালু তুই বাচ্চাগুলোকে দুধু দিস? হুম কালু রে, এই যে এখানে আরামে ঘুমাচ্ছিস তুই, শুয়ে আছিস। খাবারের সময় তো আমি ডাকবো নাকি? ডাকবো না? হুম ভরসা বিশ্বাস কিছু নেই, কিচ্ছু নেই। তোর মা একজনা, ওই একজনা লালি, এই একজনা মিষ্টি। মিষ্টি মিষ্টি, ও মিষ্টি, বাবা কই তোমার বাবা? বাবা ওইদিকে। তাই কখন আসবে বাবা? কখন আসবে? মা বলতে মিষ্টি, বাবা মনে হয় কে আসছে? মিষ্টি কে আসছে? মিষ্টি কি আসছে? এ বাবা রে বাবা, চ দাঁড়া দাঁড়া, আমি যাবো তো।
সময় নেই,
বাবা ওর সময় নেই গো।
এমনি অনেক লেট করেছে মা, জানো না।
হ্যাঁ এই তুই সকালে একবার খেয়েছিস না? এই
আমার।
কাজ তো আমি করিনি, এটা তো আমার ডিউটির ভিতর পড়ে।
হ্যাঁ, তোমার এটা কোন ডিউটি? হুম, মাইনা পাও এই ডিউটির জন্য?
ওই মাংসটাই পাই।
হ্যাঁ, একদম রোজ রোজ দিন একটাই ডিউটি, আমাকে আমাকে যেতেই হবে, মাংস আনতে হবেই।
এদিকে আসতে হবে না মা, যাও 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 যাও, মা যাও, মা দেবে, মা দেবে, যাও, মা দেবে, যাও, মা দিয়ে দেবে, যাও।
দাও আমার হাতে দাও, দাও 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 মিষ্টি দাও,
বল হাতে দেবো না, ওখানে চলো, জায়গায় চলো, হাতে দেবো না আমি। যাও মা, চলো, জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, ওই রান্না ওখানে চলে যাও, রান্না মা পাশ দিয়ে চলে যাও, পাশ দিয়ে চলে যাও, পাশ দিয়ে চলে যাও, হ্যাঁ টুক করে চলে যাও।
চলো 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 আমরা চলো চলো।
হ্যাঁ কোথায় যায় না মানে, আচ্ছা দেখো ঘুরিয়ে না এদিকে
হুম, আয় পুতু ওখানে দাঁড়া, দাও। ঝাপসা আসছে, এ আসছে, ও আসছে, দাও।
কি আছে
ছবিটা ব্লার হয়ে যাচ্ছে আর একসময় দেখি। ছাড়ো ছাড়ো, দেখো দেখো দেখো, ওর মাংস নিয়েই পোষায় না, মানে মাংসের প্যাকেট ছাড়, ওর মাংসের প্যাকেটটা সারাদিন ওর মুখে থাকলে মানে ভালো হয়।
দিয়ে দাও মা, দিয়ে দাও, দেবে তো মা দেবে।
আচ্ছা খাওয়া।